আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে আমি মানিক আছি আপনাদের সঙ্গে। তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আজকে কোন বিষয়ে ভিডিও বানাবো। তো অনেক ভাইরা আসে কমেন্ট করে যে ভাই কাজ দরকার, কাজ নেই, কাজ নেই। তো আজকে আমাদের যে কোম্পানি দেখতে পাচ্ছেন, আমাদের এই কোম্পানিতে লোক ঢোকাবে। তো লোক ঢোকানোর তারিখ হচ্ছে জানুয়ারির 13, 14, 15 তারিখের মধ্যে লোক ঢোকাবে, 3 দিন। তো যাদের কাজ নেই বসে আছেন, শুধু তারাই মাত্র যোগাযোগ করবেন। আর এখানে কোনো টাকা পয়সা নেওয়া হবে না, সম্পূর্ণ ফ্রি, আপনারা আসা কাজ করতে পারবেন। আর বেতন কিভাবে কী দেওয়া হবে সব কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। আর আপনার যদি কাজ না লাগে, আপনি ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনার ভাই বাস্তা যাই থাক তাদেরকে দিবেন, যাতে তারা আসে কাজ করতে পারে, যদি কাজ না থাকে। আর কাজ থাকলে কাজ ছেড়ে আসার দরকার নেই। তো আজকের ভিডিওতে সব কিছু আলোচনা করব, আমাদের সঙ্গে থাকুন। প্রথমত আপনার আসার পর এজেন্টের আন্ডারে কাজ করতে হবে। আপনার বেসিক বেতন, আচ্ছা বেতন সম্পর্কে একটু পরে আলোচনা করি, আগে আপনার থাকা কী অবস্থা কী এরকম সিস্টেমে একটু বলি। প্রথমত আপনার হচ্ছে যে ফ্লোর দিবে, ফ্লোরের ভিতরে একটা করে নিচে বেড দিবে, বেডে আপনি থাকতে হবে। এক রুমের ভিতরে হয়তো অনেক কয়জন লোক হতে পারে, 8 জন, 10 জন, 12 জন এরকম লোক হতে পারে। এভাবে থাকতে হবে কষ্ট করে। কষ্ট বলতে তেমন কষ্ট না, যদি ম্যাচিং করে নিতে পারেন তাহলে আসতে পারেন। কোম্পানিতে ডিউটি হয় 12 ঘন্টা থেকে 14 ঘন্টা, সকাল 8টা থেকে আপনার রাতের 8:30 পর্যন্ত। আর যদি ডিউটি এক জায়গায় বেশি হয়, যদি ওটি বেশি করতে দেয়, তাহলে আপনার হচ্ছে যে 10:30, রাতের 10:30 পর্যন্ত। আর রাতের খাবারটা আপনার কোম্পানি বহন করবে, কোম্পানি দিবে রাতের একবেলা খাবার। 11 ঘন্টা, 11 ঘন্টায় বেসিক আপনার হচ্ছে 80 টাকা। আর যদি আপনার 11 ঘন্টার পরে যে 2 ঘন্টা কাজ হবে, ওইগুলো হচ্ছে আপনার মানে 1.5 গুণ আর কি। রবিবারে ওটির দিন 1.5 গুণ। যাদের কাজ নাই শুধু তারাই যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিনে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানাবেন। এখানে কোনো কিছু টাকা পয়সা লাগবে না। আর যদিও টাকা চাই, আমাদের সুপারভাইজার আছে, সুপারভাইজার যদি টাকা চায় মাস শেষে আপনার 50 টাকা বা 100 টাকা নিতে পারে যদি চাই। বেশিরভাগ চাবে না, আপনার দেওয়ার দরকার নাই। তারপরেও বেতন পাওয়ার পর, আগে দেওয়ার কোনো দরকার নেই। তারপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, +60175673984, +60175673984। অবশ্যই আমাদেরকে জানাবেন, মানে ভিডিওটা দেখার পরে অবশ্যই আমাকে মানে ভয়েস দেন আর SMS দেন, SMS দিয়ে জানাবেন যে আমার কাজ দরকার। কারণ লোক ঢুকাবে 100 জন, যদি ফুল হয়ে যায় তাহলে পরবর্তীতে কিছু করতে পারবো না। যদি আপনি আগে SMS পাঠাইয়া দেন বা ভয়েস দেন তাহলে সেক্ষেত্রে আপনি মানে গণনার ভিতরে থাকবেন, এই আর কি। আর যদি আপনার 80 টাকা দিন হয়, আপনার 30 দিন কাজ আছে, তিন আটটা তাও 2400 টাকার মতো আসে, 2400 টাকার মতো, 2400 রিঙ্গিত। মোটামুটি একটা ভালো ইনকামের সোর্স আছে, যদি চান আসতে পারেন। আর কথার সাথে কাজের মিল 100-এ 100, কথা যেটা বলবো সেটাই কাজ হবে। আর পরবর্তী আসার পরে কোনো দোষ দিতে পারবেন না যে ভাই এইভাবে এইভাবে এইভাবে, এইসব বলতে পারবেন না। যদি আপনার ভালো লাগে, কাজ না থাকে সেই ক্ষেত্রে আসতে পারেন। আর যদি কাজ থাকে আপনার কাজ সেরে আসার দরকার নেই। আর যারা আসবেন ভাই ভিডিওটা দেখবেন, অবশ্যই ভিডিওটা আপনার ফেসবুকে হোক যেভাবেই হোক শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। মানে ১০০ জন লোক দরকার, ১০০ জনের মধ্যে যে কজন হয় আর কি আমি জানাবো। আরও লোকজন আছে তারাও ঢোকানোর চেষ্টা করতেছে। তো আমি চাই যে আমার লোকজন একটু বেশি থাক, মানে আমার কোনো এখানে কোনো কিছু নাই, আমার শুধু একটা ইয়ে যে আমার ইউটিউব চ্যানেলের ভিউ একটু দরকার, আমি একটু মনিটাইজেশন অন করবো এই জন্য। তো ভিডিওটা এই জন্য শেয়ার করবেন। আর কে কে আসবেন অবশ্যই আমাকে জানাবেন, কোনো সমস্যা নাই, আমি লোকেশন পাঠিয়ে দেবো, লোকেশনে চলে আসবো। যাদের থাকার জায়গা নেই আপনার 10 তারিখের পর আসতে পারবেন, যে 10 তারিখ থেকে 10, 11, 12, 13, 14 তারিখে যেদিন হয় আসতে পারবেন, আসে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি থাকার জায়গা না থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমি আজকালের ভিতরে আপনাদেরকে নিয়ে চলে আসবো। হ্যাঁ, জানুয়ারি মাসের 13, 14, 15 তারিখের মধ্যে লোক ঢোকাবে আমাদের কোম্পানিতে। এটাই তো কোম্পানি, আমাদের পিছনে কোম্পানি দেখতে পাচ্ছেন যে কোম্পানি, এটাই কোম্পানি। এটা হচ্ছে আমাদের হচ্ছে ওয়্যার কোম্পানি, কষ্টের কোনো কাজ নেই। আপনার হয় টেপ পিসা, না হলে মেশিন চালান। মেশিন চালানো আপনার লাগবে না, লোক মানে কিউরিতে অনেক আছে, শুধু টেপিংয়ের লোক লাগবে, টেপ পিসতে হবে এরকম আর কি। টেপ পিসা তো সবাই পারবে। আর যারা আসবেন অবশ্যই ভিসা আপনার কনস্ট্রাকশন হোক বা ফ্যাক্টরি হোক বা যে কোনো ভিসা হোক, সমস্যা নেই। pasport ভিসা ফটোকপি থাকলেই হয়ে যাবে, কনস্ট্রাকশন বা ফ্যাক্টরি কোনো ব্যাপার না, আসতে পারেন। আর যারা আসবেন অবশ্যই বয়স মানে একটু ইয়ং সিস্টেম হতে হবে, একবারে বয়স্ক হলে হবে না। মানে এক কথায় 18 থেকে আপনার 30, 35, 40-এর মধ্যে হলে ভালো হয়। হ্যাঁ, বয়স্ক হলে নিতে চায় না, এই জন্য একটু সমস্যা, বয়স্করা না আসাই ভালো। তো আমাদের হুইসেল বাজা গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। যারা আসবেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করেন, হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেন, আমি তাহলে আপনাদেরকে মানে <clears throat> আপনাদের ব্যাপারে কথা বলবো, ঠিক আছে?